আসসালামু আলাইকুম, pandora game BD channel এ আপনাদের স্বাগতম। আজকে আরেকটা রিভিউ দিচ্ছি। অনেকে মোবাইলে দুই কন্ট্রোলে খেলতে চান, দুই কন্ট্রোলে খেলার জন্য এই যে বক্সগুলো আমাদের থেকে পাবেন, এগুলো ল্যাপটপ, মোবাইল এবং স্মার্ট টিভি, পিসির জন্য। এগুলো হলো কন্ট্রোলার, আর এটা দিয়ে দোনো কন্ট্রোলই খেলবে। এই দেখেন, এই ভাই নিচ্ছে।
আসসালামু আলাইকুম। আমার খুবই ভালো লাগতেছে, আমি মোবাইলে দুই কন্ট্রোলে খেলতে পারতাছি।
ভাই আপনার নামটা কি?
আমার খুবই ভালো লাগছে। আমি ইউটিউব দেখে আসছিলাম, তা ভাই আমার খুবই ভালো লাগছে, আনন্দ লাগতেছে দেখা। যার যার যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই এখানে আসবেন, আসলে সকল সুবিধাই পাবেন। মোবাইলে যে ভাই এরকম খেলা যায় বা আমি কোনোদিন আশাই করি নাই। আপনারা দেখেন এই যে আমি দুই কন্ট্রোলে খেলতে পারতাছি,
এই কন্ট্রোলটা একটু খেলেন।
দেখলে বুঝতে পারবেন ভাই কি মজা। ছোটবেলায় খেলছিলাম, এখন বড় হয়ে যে মোবাইলে এভাবে খেলতে পারবো এটা ভাবি নাই ভাই। খুবই আনন্দ লাগতেছে। আপনারা যে যে নেওয়া যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আসবেন।
মোবাইলে খেলার জন্য এই ওটিজিটা লাগবে, ওটিজি লাগবে, আর প্লাস হলো এই যে হাব লাগবে, এরকম একটা হাব লাগবে। যারা মোবাইলের জন্য নিতে চান এরকম একটা হাব নিয়ে আসবেন, আর একটা ওটিজি নিয়ে আসবেন সাথে। যদি আনেন তাহলে এবার দুই কন্ট্রোলে খেলতে পারবেন। এই যে দেখেন ভাই, খেলেন তো একটু, খেলেন, দুজনে খেলেন।
হ্যাঁ, আর মাইরেন না, ওই বাটামে কাজ করে না ভাই।
ঠিক আছে কন্ট্রোল,
হ্যাঁ এখন ঠিক আছে। হ্যাঁ। এটা দিছে। কেন ইঞ্চি মেরে গেছে। হয় না। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে দুই কন্ট্রোল।
হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ, তো এবার এই যে খেলেন, আরেকবার খেলেন ভাই, ঠিক আছে কিনা আরেকবার চেক করেন।
পাগল বানালাম না।
পুরো গেমের মতো না,
হ্যাঁ হ্যাঁ,
সেম গেমের মতোই খেলতে পারবেন। আপনারা যারা মোবাইলের জন্য নিতে চান, ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটারের জন্য এই কন্ট্রোলগুলো আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, 29 নং দোকান। আপনারা ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার ও ঠিকানা পেয়ে যাবেন। যারা দূর দূরান্ত থেকে নেবেন তারা কিছু টাকা বিকাশে অ্যাডভান্স করলে আমরা বাকি টাকা কন্ডিশনে মাল পাঠিয়ে দিব, নিতে পারবেন।
লাভ হইব না।
ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যে কোনো জায়গায়। সিঙ্গেল কন্ট্রোলগুলো আছে আমাদের কাছে, সিঙ্গেল কন্ট্রোলও নিতে পারবেন, ডাবল কন্ট্রোলও আছে, সিঙ্গেল ডাবল যাদের যা যা লাগে নিতে পারবেন।
আরে
ঠিক আছে ভাই, এক্সিট করে বাইরন, এক্সিট করে বাইরন, এক্সিট করে আপনি মোবাইল ইয়ার থেকে বাইরে পারবেন।
মোবাইলের থেকে।
না না, মোবাইল থেকে না, মোবাইলে ধরা লাগবে না, ওই যে সবুজ বাটনটা টিপ দেন, এক্সিট হয়ে যাবে।
এটা
হ্যাঁ, বের হয়ে যান, ইয়েস দেন, হ্যাঁ ইয়েস দিলে বের হয়ে যাবে। ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
সেভ করে দিয়েছেন একবারে
হ্যাঁ হ্যাঁ, সেভ করে
সেভ হয়ে গেছে।
যাতে না উঠে।
দিছি, সেভ করে দিছি।
হ্যাঁ।
ঠিক আছে, আজকের মতো এখানে ভিডিও শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।